এই সোলারটারে কতদূর ঠিক করনের? আপনার?
আনোয়ার হোসেন।
এই জায়গাটার নাম কি?
কলমক্ষেত।
আপনার পিছনে যে একটা সোলার লাইট রয়েছে, এটা জ্বলেনি রাত্রে?
না, না।
কতদিন ধরে এটা জ্বলছে না?
আজ এটা 4 মাস ধরে জ্বলে না।
তো আপনারা পঞ্চায়েতে জানাইছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতে জানাইছি।
কি কইছে এরা?
এরা কইছে আইবো, আইয়ে ঠিক করে দিব, গেলে দিয়ে কয়। এরপর প্রধানরও জানাইছি।
আচ্ছা, তো এভাবে পঞ্চায়েতে আপনি জানা মতন আর কোনো নষ্ট আসেনি?
আছে, প্রচুর আছে।
তো এই যে আজ 4 মাস ধরে এই সোলারটা নষ্ট হয়ে রইল, আপনাদের সুবিধার জন্য বসানো হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো আপনার সুবিধা লেগে বয়সে, অন্ত জ্বলে না। হ্যাঁ। এটা অন্ত নষ্ট হয়ে গেছে, এটা বন থেকে না বন বালা। তখন অনেকটারে বহুত বহুতবার তারা কইছে, তারা ঠিক করে না।
ঠিক করে না, হ্যাঁ?
না।
ঠিক।